হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি করে দেখাবো কচুর লতি দিয়ে শুটকি মাছ রান্না। চেলা মাছের শুটকি দিয়ে আমি কচুর লতি দিয়ে রান্না করব। তো কচুর লতিগুলো আমি কেটে নিয়েছি, সাথে একটা আলু দিয়েছি, মাঝারি সাইজের একটা আলু দেওয়া হয়েছে এখানে। কচুর লতি রান্না করার জন্য কী কী উপকরণ লাগবে সেই উপকরণগুলো আগে প্রথমে দেখিয়ে দিই আমি। এই তো লাগবে রসুন, পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি আমি, রসুন বাটা, আর লাগবে আদা, জিরা বাটা, সাথে লাগবে কাঁচামরিচ, পেঁয়াজ। আর এই যে আমি নিয়েছি এখানে মাছগুলো দিয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ, মরিচ, হলুদ লাগবে, হলুদের গুঁড়ি। চলেন এখন রান্না করা যাক। এখন আমি রান্না করার জন্য চুলায় চলে যাব। এই তো রান্না করার জন্য চুলায় চলে এসেছি। এখন দিয়ে দিলাম তেল। কচুর লতি কিন্তু আমার খুব প্রিয়, সেজন্য আমার চ্যানেলের নাম হচ্ছে লতা পাতা। আমার কাছে খুব প্রিয় কচুর লতি, আমি কচুর লতি অনেক পছন্দ করি। তো এখন গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু ভাজি ভাজি করে নিব। দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটা আমার ভাজি করা হয়ে গেছে, দিয়ে দেবো এখন পানি। পানিগুলো দিয়ে মশলাগুলো আমি কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম কাঁচা মশলাগুলো বাটাবাটি দিয়ে দিলাম। তারপর সাথে দিয়ে দিলাম সব মশলার গুঁড়ি। দিয়ে এখন আমি এগুলো নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে মশলাগুলো কষিয়ে নিব। এই তো দেখেন ভিউয়ার্স, মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিব শুটকি মাছ আর আলুগুলো, কারণ আমি আলুটা একটু সিদ্ধ করে নিব। লতি আমার তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য আলুটা আর শুটকি মাছটা একটু সিদ্ধ করে নেব, কষিয়ে নেব মশলা দিয়ে। এই তো একটু নাড়াচাড়া করে আমি একটু পানি অ্যাড করে দিলাম এখানে, কারণ আলুটা আমার সিদ্ধ হইতে হবে, সেই জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এই তো ভিউয়ার্স, আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি লতিগুলো দিয়ে দিব। কচুর লতিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব।
তো কচুর লতিগুলো একটু নাড়াচাড়া করে নিলাম, এখন আমি ঢেকে দিব। ঢেকে একটু সিদ্ধ করে নিব। এখন আবার একটু নাড়াচাড়া করে নেই। তরকারিটা আমি মাখা মাখা করে রান্না করব, জোশ রাখবো না একটু। এই তো ভিউয়ার্স, এখন আমি শিরা দিয়ে দিব। এই তো অল্প পরিমাণ দিলাম, এটুকু আমার লতাটা হয়ে যাবে। তো এর আগের ভিডিওতে আমি একটা ধাঁধা ধরছিলাম, ধাঁধাটা ছিল যাকে আমি নিতে গেলাম তাকে দেখে চলে গেলাম, সে যখন চলে গেল তাকে আবার নিয়ে এলাম। দাদাটার উত্তর কেউ দিতে পারে নাই। দাদাটার উত্তর ছিল পানি। আমাদের যখন গ্রামগঞ্জে সবারই টিউবওয়েল, তো পানি নেওয়ার জন্য যখন একজন লোক যায় বা যখন পানি নেওয়ার জন্য যাইতেছি, বা ওই টাইমে আবার বৃষ্টি চলে আসছে, তাই এদিকে পানি নিতেও যাইতেছি, এদিকে বৃষ্টিও চলে আসছে, সেজন্য বৃষ্টির জন্য পানি নিতে যাইতে পারতেছি না। মানে যাকে আমি নিতে গেলাম পানি নিতে যাবো, আবার ওই বৃষ্টির পানির জন্য আমি যাইতে পারতেছি না, সেজন্য আমার দাদাটা ছিল এই যে যাকে আমি নিতে গেলাম তাকে দেখে চলে গেলাম, সে যখন চলে গেল তাকে আবার নিয়ে এলাম। পানির জন্য যাইতেছি, কিন্তু এই পানির জন্য আবার যাইতে পারতেছি না টিউবওয়েলের পানি নেওয়ার জন্য। অনেকে এই দাদাটার উত্তর এলোমেলোভাবে দিছে, কিন্তু কেউ সঠিকভাবে দিতে পারে নাই, সেই জন্য আমি উত্তরটা বলে দিলাম। আর এইদিকে আমার লতিটাও শেষের দিকে হয়ে আসছে প্রায়ই, আরও কিছুক্ষণ হবে, তারপর আমি চুলাই থেকে নামিয়ে নিব। এই তো ভিউয়ার্স, আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব। দেখেন এই যে এরকম আমি জোশ রাখছি একটু একটু। এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব। এই তো আমি রান্না পরিবেশন করে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।